কিরে স্বপ্ন, আসছস? যা ক্লাসে যা।
কে স্যার আজকে তো দেরি করে এসেছি, আজকে মারবেন না?
আজকে আর তোরা মারবো না, তোরা মাইরা আমার আর বাপের বোঝা ভারী করতে পারবো না। তুই যে এত কষ্ট করে স্কুলে আসস আর এত কষ্ট করে পড়াশোনা করস, এটা আমি নিশ্চয় না দেখলে বুঝতে পারতাম না। কি অবস্থা আকরাম ভাই, এখন তো আর বাজার ঘাটে দেখা যায় না।
সে গরম ভাই, দেখতেছেন কি অবস্থা হয়ে গেছে গরমে, একদম চিসকাইতেছে না আজকে শেষ গরমে। এর মধ্যে ভাই বাবা ঘাটে যাইতে মন চায় না।
ভাই একটা বিষয় বুঝলাম না, স্বপ্ন আপনাদের বাড়িতে কাজ করতেছে, স্বপ্নার বাড়ি হতে এটা না, বিষয়টা কি ভাই একটু বুঝে বলবেন?
আসলে কি ভাই, স্বপ্নের যে বড় ভাই ওই তো খুব অসুস্থ, কারণ টাকা পয়সাও নাই, অব গরিব মানুষ। স্বপ্নের পরে আমি কইছি তুই আমার ভাই কাজ কাম করিস, আমি তোর ভাইয়ের চিকিৎসার বাবদ কিছু টাকা পয়সা দিয়ে দেবো। আর আমার বাড়িতে লোকজন কম, এটা তো ভাই জানোই।
ও বুঝতে পারছি বিষয়টা আসলে, তাহলে এই কাহিনী।
হ ভাই এটাই, সেই জন্য আপনি ওরে দেখলেন আমার বাড়িতে কাজ কাম করতেছে।
জি বুঝতে পারছি ভাই। এতটুকু মেয়ে হয়ে মানুষের বাড়ি বাড়ি কাজ করে এত কষ্ট করে পড়াশোনা করস, তোর জায়গা থাকলে পড়াশোনা করতো না রে। তোকে মেরে আমি আর পাপের বোঝা ভারী করতে পারবো না। আমি আসলে সবকিছু না জানলে বুঝতে পারতাম না যে তুই এত কষ্ট করে পড়াশোনা করিস। আজকে থেকে তুই যখন ইচ্ছা তখনই স্কুলে আসবি। যা এখন ক্লাসে যা।